আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের জাতীয় বীর শহীদ হাদি ভাইকে যে আততায়ীরা গুলি করলো, যে সন্ত্রাসীরা গুলি করলো, তাকে এদেশ থেকে, বাংলাদেশ থেকে, পৃথিবী থেকে বিদায় করে দিল। কি অন্যায় করেছিল আমাদের শহীদ হাদী ভাই? কেনই বা তাকে হত্যা করা হলো? দেশের জন্য কথা বললে, দেশের স্বাধীনতা নিয়ে কথা বললে, দেশের সন্ত্রাসবাদ নিয়ে কথা বললে, চাঁদাবাজ নিয়ে কথা বললে, মানুষ হত্যা নিয়ে কথা বললে যদি কাউকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়, তাহলে এই জাতীয় বীর, এই জাতীয় সন্তান কি আর এদেশে জন্মাবে না? আপনারা কি মনে করেছেন একজন হাদিকে শহীদ করলে এদেশে আর কোনো বাংলাদেশপন্থী কোনো লোক আর থাকবে না? এটা ভুল করলেন, এটা ভুল করেছেন যারা এই হাদিকে হত্যা করেছেন, হত্যার সাথে জড়িত আছেন, হত্যার পরিকল্পনা করেছেন, তাকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছেন। আল্লাহ কিন্তু আপনাদের ছাড়বে না। হাদী ভাই বলেছিল, আমারে যদি কেউ গুলি করে মারে, শুধু তাকে ধরে বিচার করে ফেলেন, না হলে কিন্তু আমার মতো আর কোনো হাদি জন্মাবে না। সেজন্য উনি শুধু বলেছিল, ওদেরকে ধরে শুধু বিচারটা করে দিয়েন, আমার আর কোনো সিকিউরিটি লাগবে না। তারপরেও ওনাকে 10টার অধিক নম্বর থেকে হুমকি দেওয়া হয়েছিল হত্যা করার জন্য। উনি থানায় জিডি করলো, তাহলে সরকার কি করলো? উনি যে থানায় জিডি করলো, সেই জিডিকে নিয়ে সরকার কি কাজ করলো, কি পদক্ষেপ নিল? এটা তো আমরা বুঝতেছি না। প্রিয় দেশবাসী, এভাবে একের পর এক 2009 সালে দেশের জন্য কথা বলার জন্য আবরার ফাহাদকে শহীদ করা হয়। 2024 সালে দ্বিতীয় দেশকে দ্বিতীয় স্বাধীন করার জন্য আবু সাঈদ সহ 2000 অধিক ছেলেকে শহীদ করা হলো।
2025 সালে এসে আমাদের জাতীয় বীর, জাতীয় নেতা বীর শহীদ হাদী ভাইকে তারা হত্যা করল। এভাবে আর কত হত্যা করবেন? এভাবে আর কতদিন চলবে? এদেশ কি হত্যার রাজনীতি শেষ হবে না? এদেশে কি চাঁদাবাজ, মাস্তান, সন্ত্রাসদের দুরাত্মা শেষ হবে না? আমরা তো চাই, বাংলাদেশপন্থী মানুষেরা চায় বাংলাদেশের সুন্দর একটি রাষ্ট্র হোক, এদেশে থাকবে না কোনো জুলুমবাজ, কোনো সন্ত্রাস, মাস্তান এবং দলে দলের মানুষকে হত্যা করবে না। সেরকম একটা দেশ, সেরকম একটা দেশ আমরা চাই, সেরকম একটা দেশের আমরা কামনা করি। এদেশের মানুষ আর কোনো বস্তা পচা রাজনীতির দিকে ফিরে যেতে চায় না। এদেশের তরুণেরা বাংলাদেশকে বাংলাদেশপন্থী রাজনীতি হিসেবে করতে চায়। তারা কোনো দেশের আধিপত্যকে মেনে নিতে চায় না এবং মেনে নিবে না। আমরা চাই এই শহীদ হাদির সঠিক তদন্ত করে এই খুনিদেরকে বের করে 24 ঘন্টার মধ্যে তাদের গ্রেফতার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদের সঠিক বিচার করতে হবে। আমরা এই বীর শহীদ হাদী ভাইয়ের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ, তুমি তাকে শহীদ হিসেবে কবুল করে জান্নাতের সুউচ্চ স্থান দান করো। হে আল্লাহ, আমরা 18 কোটি বাংলাদেশি শহীদ হাদী ভাইয়ের জন্য দোয়া করছি। আল্লাহ, আমাদেরকে শহীদ হাদী ভাইকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করো এবং এই দুষ্কৃতিকারীদেরকে তুমি উন্মোচন করে দাও, যারা তাকে হত্যা